আজকে ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ডোমেইন কি এবং সাবডোমেইন কি, এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কি। দেখুন, ডোমেইন হচ্ছে একটা ওয়েবসাইটের নির্দিষ্ট ঠিকানা, যে ঠিকানায় আপনি ব্রাউজ করলে আপনার ওয়েবসাইটে আপনি চলে যান। আর সাবডোমেইন হচ্ছে আপনার ডোমেইনেরই একটা অংশ। আমি একটু উদাহরণ দিই, যদি উদাহরণ দিই আপনার বুঝতে সুবিধা হবে। এটা মনে করেন আমাদের সি প্যানেল, এখানে দেখেন একটা কমন বিষয় আছে productsall.com। খেয়াল করে দেখেন productsall.com, productsall.com। আপনি যদি পড়ি দেখেন যে এখানে বলা হচ্ছে orgavilla productsall.com। এই productsall.com এটা হচ্ছে মেন ডোমেইন। এর আগে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাব ডোমেইন। দেখেন crockeries place.productsall.com, এই productsall.com এটা হচ্ছে মেন ডোমেইন, আর এই ক্রোকারিস প্লেস হচ্ছে সাব ডোমেইন। আর একটু স্ক্রল করে নিচে আসি, hmabdullah.productsall.com, অর্থাৎ এই productsall.com এটা হচ্ছে মেন ডোমেইন আর এটা হচ্ছে sub domain. jafran.productsall.com, এই productsall.com এটা হচ্ছে মেন ডোমেইন, এটা হচ্ছে সাব ডোমেইন। অর্থাৎ মেন ডোমেইন যদি না থাকে তাহলে সাব ডোমেইনের কোনো অস্তিত্ব থাকবে না। আর এই সাব ডোমেইন মেন ডোমেইনের উপর নির্ভরশীল। এই মেন ডোমেইন কিনতে, যেমন productsall.com কিনতে টাকা খরচ হবে আপনার, কিন্তু এই jafran.productsall.com এমন সাব ডোমেইন তৈরি করতে আপনার কিন্তু কোনো টাকা খরচ হবে না। সো মেন ডোমেইনের আন্ডারে যতগুলো নাম থাকে এর আগে সেগুলাই হচ্ছে সাধারণত আপনার সাব ডোমেইন। সো আশা করি এই উদাহরণের মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন যে কোনটা মেন ডোমেইন এবং কোনটা সাব ডোমেইন। ধন্যবাদ।